বিমান ভাড়ায় আটকে আছে হজ প্যাকেজ, সময় আছে এক মাসেরও কম। সৌদি আরবের নির্ধারিত সময় অনুযায়ী হজযাত্রী নিবন্ধনের সময় বাকি আছে এক মাসেরও কম, অথচ এখনও হজ প্যাকেজ ঘোষণা করতে পারেনি সরকার। এদিকে গত ২৮ জুলাই থেকে শুরু হওয়া হজযাত্রীদের প্রাথমিক নিবন্ধনে দেড় মাসেরও বেশি সময়ে মাত্র ১,০০০-এর কিছু বেশি হজযাত্রী প্রাথমিক নিবন্ধন করেছেন। ধর্ম মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন, মূলত বিমান ভাড়া নির্ধারিত না হওয়ায় হজ প্যাকেজ ঘোষণা করা যাচ্ছে না। বিমান ভাড়া নির্ধারণের জন্য বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা চলছে। যৌক্তিক ভাড়া নির্ধারণের জন্য দর কষাকষি চলছে। দুপক্ষ ঐকমত্যে পৌঁছাতে না পারলে ভাড়া নির্ধারণে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ চাওয়া হবে। চাঁদ দেখা সাপেক্ষে আগামী বছরের মে মাসের শেষ সপ্তাহে সৌদি আরবে পবিত্র হজ অনুষ্ঠিত হবে। আগামী বছর বাংলাদেশ থেকে সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনা মিলিয়ে ১,২৭,১৯৮ জন হজ পালন করতে পারবেন। দীর্ঘ ৯ বছর পর আজ কিশোরগঞ্জ জেলা বিএনপির সম্মেলন। ছাত্র জনতার আন্দোলনে গত বছর আওয়ামী লীগ সরকারের পতনের পর আজ শনিবার শহরের পুরাতন স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাচ্ছে কিশোরগঞ্জ জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলন। গত সম্মেলন অনুষ্ঠানের ৯ বছরের পর আজ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। দুপুরের পর কিশোরগঞ্জ জেলা শহরের পুরাতন স্টেডিয়ামে এই সম্মেলন অনুষ্ঠিত হবে। সম্মেলনের প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি সংযুক্ত থাকবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সম্মেলন ঘিরে সভাপতি ও সাধারণ সম্পাদক পদ কারা পাচ্ছেন তা নিয়ে চলছে নানা গুঞ্জন। এবার সম্মেলনের সভাপতি ও সাধারণ সম্পাদক পদের জন্য মোট ৬ জন নেতা প্রতিদ্বন্দ্বিতা করেছেন। ১৩টি উপজেলা ও ৮টি পৌর কমিটির ২,০৯০ জন কাউন্সিলরের ভোটের মাধ্যমে শীর্ষ দুটি পদে নেতৃত্ব নির্বাচন করবেন। ইসরায়েলের কাছে আরও ৬৪০ কোটি ডলারের অস্ত্র বিক্রি করছে যুক্তরাষ্ট্র। গাজায় যুদ্ধ বন্ধের জন্য বিশ্বজুড়ে আহ্বানের মধ্যেই ইসরায়েলের কাছে আরও ৬৪০ কোটি ডলারের অস্ত্র বিক্রির সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন প্রশাসন। নতুন এই চালানের মধ্যে নিয়ন্ত্রিত অস্ত্র, গোলাবারুদের পাশাপাশি হামলায় ব্যবহারের উপযোগী হেলিকপ্টার এবং ট্যাঙ্কও থাকছে। ট্রাম্প প্রশাসন এবং মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তর পেন্টাগনের একাধিক কর্মকর্তার বরাত দিয়ে এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছে রয়টার্স। শ্রীলঙ্কাকে হারিয়ে সুপার ফোর শুরু করতে চায় বাংলাদেশ। এশিয়া কাপের গ্রুপ পর্বের ৩ ম্যাচে ২ জয় ও ১ হারের পরেও সুপার ফোর নিশ্চিত ছিল না বাংলাদেশের। তাকিয়ে থাকতে হয়েছে আফগানিস্তান ও শ্রীলঙ্কার মধ্যকার বি গ্রুপের শেষ ম্যাচের দিকে। সমীকরণ ছিল এমন, আফগানরা হারলেই সুপার ফোর নিশ্চিত হবে বাংলাদেশের। রোমাঞ্চকর সেই ম্যাচে আফগানদের ৬ উইকেটে হারিয়ে নিজেরা সুপার ফোরে গেছে, সেই সঙ্গে বাংলাদেশকেও উঠিয়ে দিয়েছে শ্রীলঙ্কা। সুপার ফোরে প্রথম ম্যাচেই প্রতিপক্ষ সেই শ্রীলঙ্কা। দুবাই ক্রিকেট স্টেডিয়ামে আজ বাংলাদেশ সময় রাত ৮:৩০টায় শুরু হবে ম্যাচটি। ফাইনালের দৌড়ে টিকে থাকতে হলে সুপার ফোরে নিজেদের প্রথম ম্যাচে লঙ্কানদের বিপক্ষে বাংলাদেশের জয় পাওয়াটা গুরুত্বপূর্ণ। বাংলাদেশের বাকি দুই ম্যাচের প্রতিপক্ষ পাকিস্তান ও ভারত।